এগুলোর উপরেই আমাদের কিন্তু বেশ ক্লিয়ার হবে। এগুলো না জানলে কিন্তু আমাদের বেসটা ক্লিয়ার হবে না অর্গানিক কেমিস্ট্রির উপর, অর্থাৎ জৈব রসায়নের উপর। তো প্রথমে ইনিশিয়ালি প্রথমে এটা মনে করা হতো যে অনলি মানে শুধুমাত্র প্রাণী এবং জীবদেহে জৈব যৌগগুলোই থেকে পাওয়া যায়, প্রাণী এবং জীবদেহ থেকে জৈব যৌগ পাওয়া যায়। কিন্তু বিজ্ঞানী ভোলার প্রথম অজৈব যৌগ থেকে জৈব যৌগ যে গঠন করা যায় সে ধারণাটা দেন। তাহলে কি দুজনেই স্টেবল লাভ করলো, স্থায়িত্ব লাভ করলো? হাইড্রোজেন কি করলো? দ্বৈত সূত্র হিসাবে স্থায়িত্ব লাভ করলো, আর কার্বন করলো অষ্টক সূত্র। আজকে তোমাদের আমি পড়াবো জৈব রসায়ন অর্থাৎ organic chemistry, ঠিক আছে? তো আমরা দেখি বিষয়টা কি, এই ব্যাপারে আলোচনা করে দেখি। প্রথমত আমাদের জৈব রসায়নের মধ্যে যে মূলগত যে টপিক আছে সেই টপিকগুলো হচ্ছে পাঁচটা টপিক লিখে রেখেছি আমি, আরও কিছু ছোট ছোট টপিক আছে। তো সেই পাঁচটা টপিকের মধ্যে হচ্ছে যেগুলো আমাদের জানতেই হবে, না জানলে নয়। এগুলোর উপরেই আমাদের কিন্তু বেশ ক্লিয়ার হবে। এগুলো না জানলে কিন্তু আমাদের বেসটা ক্লিয়ার হবে না অর্গানিক কেমিস্ট্রির উপর, অর্থাৎ জৈব রসায়নের উপর। তো প্রথমে যেটা আছে আমাদের পড়তে হবে কার্বনের ক্যাটেনেশন ধর্ম, তারপর হচ্ছে সম্পৃক্ত ও অসম্পৃক্ত যৌগ, তারপর I IUPAC নামকরণ অর্থাৎ International Union of Pure and Applied Chemistry, চার নম্বর হচ্ছে মিথেল, ইথিলিন এবং অ্যাসিটিলিন এর যে এগুলো আছে গঠনগুলো কিংবা তার প্রস্তুতি কিভাবে হচ্ছে সেই ব্যাপারগুলো, শেষে হচ্ছে পলিমার ও মনোমার। তো এবার আমরা দেখি যে অর্গানিক কেমিস্ট্রির অর্থাৎ জৈব যৌগ যেটা বলি আমরা সাধারণত জৈব যৌগ, জৈব যৌগ কি অ্যাকচুয়ালি? জৈব যৌগ জৈব যৌগটা হচ্ছে যে কার্বন গঠিত যে যৌগগুলো আছে সেগুলোকে জৈব যৌগ বলা হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে। কিছু কিছু কার্বন গঠিত যৌগ আছে যেগুলোকে জৈব যৌগ হিসাবে আমরা ধরি না কিংবা ধরা যায় না। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারছি জৈব যৌগ মানেই কার্বন গঠিত যে যৌগগুলো সেগুলো হবে জৈব যৌগ। তো এবার সব কার্বন গঠিত যৌগই প্রায় জৈব যৌগ, আর কিছু যৌগ আছে যৌগ আছে যেগুলো কার্বন গঠিত হওয়া সত্ত্বেও জৈব যৌগ নয়। যেমন for example C O, C O two, S O two, এগুলো কিন্তু জৈব যৌগ নয়, ঠিক আছে? তো জৈব যৌগের মূল যেটা আমরা সংজ্ঞা হিসাবে পাই সাধারণত যে কার্বন গঠিত যৌগ মানে যৌগগুলো থাকতে হবে আর তাতে কার্বনের ক্যাটেনেশন ধর্ম থাকতে হবে। এবার কার্বনের ক্যাটেনেশন ধর্ম হয়তো বিষয়টা কি তোমরা এখন বুঝতে পারবে না, কিন্তু আমি যখন কার্বনের ক্যাটেনেশন ব্যাপারটা বলবো তখন বুঝতে পেরে যাবে। তার মানে আমরা ইনিশিয়ালি এখন অর্থাৎ এখন আপাতত আমরা এটাই জৈব যৌগ হিসাবে জানবো যে যেসব যৌগগুলো কার্বন গঠিত যৌগ তাদেরকে বলা হয়েছে জৈব যৌগ। পরে বিস্তারিত আমি জানবো তার কোনগুলো আমরা যখন এই জায়গাগুলো করে নেব তখন কিন্তু আমরা বুঝতে পেরে যাব যে অ্যাকচুয়ালি জৈব যৌগ কোনগুলো। তো যাই হোক, তো প্রথমে ইনিশিয়ালি প্রথমে এটা মনে করা হতো যে অনলি মানে শুধুমাত্র প্রাণী এবং জীবদেহে জৈব যৌগগুলোই থেকে পাওয়া যায়, প্রাণী এবং জীবদেহ থেকে জৈব যৌগ পাওয়া যায়। কিন্তু বিজ্ঞানী ভোলা প্রথম অজৈব যৌগ থেকে জৈব যৌগ যে গঠন করা যায় সে ধারণা দেন, অর্থাৎ তিনি অ্যামোনিয়াম সায়ানাইড থেকে ইউরিয়া তৈরি করেছেন, সেটা অজৈব থেকে জৈব যৌগ। আগে যেমন বলা হতো যে শুধুমাত্র প্রাণী এবং উদ্ভিদ দেহ থেকে জৈব যৌগ পাওয়া যায়, তো সেটা একটা প্রগতি ঘটলো বিজ্ঞানী ভোলারের মাধ্যমে। সেটা কি অ্যামোনিয়াম সায়ানাইড থেকে অ্যামোনিয়াম সায়ানেট থেকে ইউরিয়া, ইউরিয়া এই অ্যামোনিয়াম সায়ানেটটা হচ্ছে অজৈব যৌগ, অজৈব যৌগ, আর ইউরিয়াটা হচ্ছে জৈব যৌগ। তাহলে এখন আমরা বুঝতে পারছি, এখন আমরা জানতে পারলাম যে শুধুমাত্র কেবলমাত্র যে জীবদেহ এবং প্রাণীদেহ থেকে, অর্থাৎ উদ্ভিদ এবং প্রাণীদেহ থেকে যে জৈব যৌগ পাওয়া যায় তা নয়, সেটা অজৈব যৌগ থেকেও জৈব যৌগ পাওয়া যায়। এখন আমরা তাহলে বিষয়টা জানাব, এখান থেকে একটা কোশ্চেন আসতে পারে যে একটা অজৈব থেকে জৈব যৌগ তৈরি হয় তার উদাহরণ। তাহলে কি বলবো আমরা যে অ্যামোনিয়াম সায়ানেট হচ্ছে অজৈব যৌগ, সেখান থেকে তৈরি হচ্ছে ইউরিয়া। এই কাজটা কে করেছে? বিজ্ঞানী ভোলা, বিজ্ঞানী ভোলা। বিজ্ঞানী ভোলার এই কাজটা করেছে। তো এবার আমরা আসবো যে কার্বন যেহেতু থাকতে হবে জৈব যৌগে, তাহলে আমরা কার্বনের ব্যাপারটা একটু দেখি যে অ্যাকচুয়ালি কী ব্যাপারটা, বিষয়টা। তাহলে কার্বন, কার্বনের তাহলে প্রথমে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে কার্বনের, কার্বনের সমযোজ্যতা কিংবা সমযোজী, সমযোজ্যতা। তাহলে বিষয়টা কি, প্রথমে কার্বন কিভাবে একটা অন্য কার্বনের সঙ্গে কিংবা অন্য পরমাণুর সঙ্গে কিভাবে বন্ধনে আবদ্ধ হচ্ছে সেই ব্যাপারটা দেখি। কার্বনের বাইরের কক্ষে অর্থাৎ কার্বনের ইলেকট্রন সংখ্যা কটা আমরা জানি, কার্বনের ইলেকট্রন সংখ্যা ছটা। তাহলে কিভাবে থাকে, L two K two L four. তাহলে কে কি আর এল কি, ব্যাপারটা হচ্ছে এগুলো হচ্ছে আমরা জানি যে একটা পরমাণুর কেন্দ্রে নিউক্লিয়াস থাকে, আর নিউক্লিয়াসকে কেন্দ্র করে চারিদিকে কিন্তু কক্ষপথে ইলেকট্রনগুলো থাকে। এবার নিউক্লিয়াসের নিয়ারেস্ট যে কক্ষপথ, সেই কক্ষপথের নাম হচ্ছে কে।
আর তারপরে কক্ষপথটা হচ্ছে এল। প্রথম কক্ষপথে থাকে দুটো ইলেকট্রন, তারপর কক্ষে থাকে কার্বনের ক্ষেত্রে প্রথম কক্ষপথে দুটো ইলেকট্রন থাকে, তারপরের পক্ষে থাকে চারটা ইলেকট্রন। এটা আমরা অলরেডি পড়েছি কিংবা জানি অনেক, এটা আমরা জানা আছে আমাদের যে পরমাণু যে গঠন চ্যাপ্টারটা আছে সে চ্যাপ্টার চ্যাপ্টার থেকে এটা কিন্তু আমরা পড়েছি কিংবা জানি। তো এটা কীভাবে হয়, প্রথম পক্ষ থাকে দুটো ইলেকট্রন কার্বনের ক্ষেত্রে বলছি, আর বাইরের কক্ষে থাকে চারটা ইলেকট্রন। আচ্ছা, এগুলো নেগেটিভ দেওয়া হলো কারণ হচ্ছে আমরা জানি ইলেকট্রনটা হচ্ছে ঋণাত্মক আধানগ্রস্ত, তাই এখানে নেগেটিভ দেওয়া হলো। আর কার্বনের কার্বন যে পরমাণুটা আছে সেই পরমাণুর সেন্টারে থাকে অর্থাৎ নিউক্লিয়াস থাকে প্রোটন আর নিউট্রন। প্রোটনটা হচ্ছে পজিটিভ চার্জযুক্ত কণা আর ইলেকট্রনটা হচ্ছে নেগেটিভ চার্জযুক্ত কণা। একটা পরমাণুর নিউক্লিয়াসে যতগুলো প্রোটন থাকে ঠিক তত সংখ্যক বাইরে ইলেকট্রন থাকে তার কক্ষপথের চারদিকে। তো এবার এই জন্য কিন্তু একটা পরমাণু যে পরমাণু থাকবে সেটা নিস্তড়িত, যতগুলো ধনাত্মক আধান থাকবে ঠিক ততগুলোই ঋণাত্মক আধান থাকবে, অর্থাৎ যতগুলো প্রোটন থাকবে ততগুলোই ইলেকট্রন থাকবে, তবেই একটা পরমাণু নিস্তড়িত হবে। তো একে এখন বা আমরা জানি কি কোনো বন্ধন করতে বন্ধন আবদ্ধ করতে গেলে কি হয়, বাইরের কক্ষের যে ইলেকট্রনগুলো আছে সেই বাইরের কক্ষের ইলেকট্রনগুলো কিন্তু বন্ধনে আবদ্ধ হয়। এখন প্রশ্ন হলো যে এই কার্বন যেটা আছে বাইরের কক্ষের ইলেকট্রন চারটা, এই চারটা ইলেকট্রন ও কিভাবে মানে রাসায়নিক বন্ধনে অর্থাৎ বন্ড তৈরি করতে অংশগ্রহণ করবে। তো প্রথমে আমাদের যেটা জানতে হয় যে দ্বৈত সূত্র এবং অষ্টক সূত্রের ব্যাপারে জানতে হয়। দ্বৈত সূত্র মানে কি, যে বাইরের কক্ষে দুটো ইলেকট্রন থাকবে, দুটো ইলেকট্রন থাকবে, যেমন হিলিয়ামের হিলিয়াম, আচ্ছা এটা লিখে দিই, হিলিয়াম, নিয়ন, আর্গন, ক্রিপ্টন। এগুলো কি লিখলাম যে হিলিয়ামের বাইরের কক্ষে দুটো ইলেকট্রন থাকে, অর্থাৎ হিলিয়াম দ্বৈত সূত্র প্রদর্শন করছে। এবার নিয়ন, আর্গন, ক্রিপ্টন এদের কিন্তু বাইরের কক্ষে আটটা ইলেকট্রন রাখে থাকে, অর্থাৎ এরা অষ্টক সূত্র পূর্তি করে। তো helium, neon, argon, krypton, xenon, radon এরা বাইরের কক্ষে আটটা ইলেকট্রন রাখে, যাতে করে এরা স্টেবল হয়, অর্থাৎ এরা বাইরের কক্ষে আটটা ইলেকট্রন থাকা অর্থ হচ্ছে এরা কোনো রাসায়নিক বন্ধনে অংশগ্রহণ করবে না। তো এখানে যে helium, neon, argon, krypton, xenon, radon এদেরকে বলা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস, অর্থাৎ এরা কোনো রকম রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে না, এরা কেমিক্যাল ইনার্ট, এরা এদের যে স্থায়িত্ব সেটা কিন্তু ফিরাফ হয়ে আসে। তো এবার helium, neon, argon, krypton, xenon যে ইনার্ট গ্যাসগুলো আছে সেই ইনার্ট গ্যাসগুলো যে নিয়ারেস্ট কার্বন আছে, যে কার্বন নিয়ারেস্ট যে ইলেকট্রন নাম্বারগুলো আছে তাদের মতো, অর্থাৎ হিলিয়াম, নিয়ন, আর্গন, ক্রিপ্টন এদের যে ইলেকট্রন গঠন সেই গঠন অনুযায়ী কিন্তু অন্যান্য যে পরমাণুগুলো আছে তারা কিন্তু সেই গঠন অনুযায়ী কিন্তু তারা ইলেকট্রন গ্রহণ কিংবা বর্জন কিংবা সমানভাবে ব্যবহার করার মাধ্যমে তারা বাইরের কক্ষে ইলেকট্রন কিন্তু রাখার চেষ্টা করে, অর্থাৎ তারা স্থায়িত্ব লাভ করে। তো এখানে দুইভাবে হতে পারে, আমাদের কোশ্চেন হতে পারে যে কার্বনের বাইরের কক্ষে চারটা ইলেকট্রন আছে, তাহলে এ যদি চারটা ইলেকট্রন হয় গ্রহণ করলো, চারটা ইলেকট্রন হয় গ্রহণ করলো, তাহলে কি বাইরে বাইরে তাহলে তো বাইরের কক্ষে আটটা ইলেকট্রন হচ্ছে, তাহলে কি এ নিয়নের মতো তার বাইরের কক্ষে ইলেকট্রন যে ইলেকট্রন যে ব্যাপারটা রাখার ব্যাপারটা সেটা মতো করার চেষ্টা করবে, কিংবা বাইরের কক্ষে যে চারটা ইলেকট্রন আছে সেখান বাইরের কক্ষে চারটা ইলেকট্রনটা বের করে দেওয়ার অর্থাৎ বর্জন করে দেওয়ার করেও ও সে ইলেকট্রন রাখার চেষ্টা করবে। এই দুইভাবেই হতে পারে। কিন্তু কার্বনের যে বাইরের কক্ষে চারটা ইলেকট্রন আছে সেই চারটা ইলেকট্রন গ্রহণ করা কিংবা বর্জন করা কোনোটাই সম্ভব হবে না। কেন? কারণ হচ্ছে বাইরের কক্ষে যদি যে চারটা ইলেকট্রন আছে সেই চারটা ইলেকট্রন যদি আমি বাইরের কক্ষে থেকে বের করে দিই তাহলে অনেক এনার্জি পুশ করতে হবে, অনেক এনার্জি লাগবে আমাকে, সেটা সম্ভব নয়। আবার যদি আমি চারটে ইলেকট্রন প্রবেশ করে দিই বাইরের কক্ষে ইলেকট্রন, বাইরের কক্ষে যে আছে ইলেকট্রনগুলো, তারপরেও যদি চারটে ইলেকট্রন আমি পুশ করে মানে মানে রাখার চেষ্টা করি কিংবা ঢোকানোর চেষ্টা করি, তাহলে সেক্ষেত্রে তার সিস্টেমের একটু বিকৃতি ঘটে, অর্থাৎ এটা ডিস্ট্রয় হয়ে যাবে। কারণটা হচ্ছে এর যে এনার্জি আছে সেই এনার্জিটা অনেক রিলিজ হয়ে যাবে, সেই জন্য তার জন্য এটা হবে না। আর এটা আমরা জানি যে ইলেকট্রন গ্রহণ কিংবা বর্জনের মাধ্যমে তড়িৎযোজী যৌগ গঠন করে, অর্থাৎ তড়িৎযোজী বন্ধন গঠন হয়। কিন্তু এটা যেহেতু ইলেকট্রন গ্রহণ কিংবা বর্জন কোনোটাই হচ্ছে না, তা এটা কিন্তু আমরা বলতে পারবো না যে তড়িৎযোজী বন্ধন মানে তৈরি হচ্ছে এখানে। তাহলে কিভাবে এটা তৈরি হবে? সেটা আমাদের সমযোজী বন্ধনের মাধ্যমে তৈরি হবে। কি মানে ব্যাপারটা ব্যাপারটা কেমন, সেটা হচ্ছে যে একটা এক্সাম্পল নিয়ে নিই আমি, কার্বন সি এইচ ফোর, এটা মিথেন। মিথেন একটা উদাহরণস্বরূপ আমি নিলাম। সেই তাহলে এটা কিভাবে একটা সমযোজী বন্ধন তৈরি করছে? কার্বনের বাইরের কক্ষে চারটা ইলেকট্রন থাকে, এখানে যে লিখেছি চারটা ইলেকট্রন, সেই চারটা ইলেকট্রন থাকে। আমি সে ডট ডট দিয়ে সেই ইলেকট্রনগুলোকে চিহ্নিত করলাম, আর চারদিকে চারটা হাইড্রোজেন থাকবে। তাহলে হাইড্রোজেন কটা আছে? চারটা আছে। আর এক একটা হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা হচ্ছে একটা করে, ইলেকট্রন নাম্বার একটা। তাহলে একটা হাইড্রোজেনের একটা ইলেকট্রন আর কার্বনের চারটা ইলেকট্রন আছে। তো কিভাবে সেটা গঠন করবে সেটা দেখি। আমি প্রথমেই বলেছিলাম যে প্রতিটা পরমাণু হয় দ্বৈত সূত্র প্রদর্শন করবে কিংবা অক্টেট সূত্র প্রদর্শন করবে। কেন করবে? কারণ হচ্ছে এরা নিজে নিজে স্থায়িত্ব লাভ করার জন্য। স্থায়িত্ব লাভ করে কিভাবে? নিকটতম যে নিষ্ক্রিয় গ্যাস আছে সেই নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের যে ইলেকট্রন গঠন, ইলেকট্রনিক কনফিগারেশন, সেই অনুযায়ী কিন্তু সব পরমাণু চায় যে তাদের নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের মতো তাদের ইলেকট্রন কনফিগারেশন করাতে করতে চেষ্টা।
তো তোমরা যেহেতু এল অলরেডি হয়তো এগুলো জানো, তবে একটু বলে দিচ্ছি ইন্ট্রোডাকশন হিসাবে যে হাইড্রোজেনের হাইড্রোজেনের এখানে তো একটা ইলেকট্রন ছিল, কিন্তু হাইড্রোজেন নিজের একটা ইলেকট্রন আর কার্বন একটা ইলেকট্রন নিয়ে একটা বন্ধন করবে। কার সঙ্গে? কার্বনের সঙ্গে বন্ধন করবে। অর্থাৎ কি করছে এখানে যে হাইড্রোজেন তার নিজের একটা ইলেকট্রন নিচ্ছে আর কার্বন একটা ইলেকট্রন নিচ্ছে, তাহলে কি বাইরে কক্ষর দুটো ইলেকট্রন রাখছে, অর্থাৎ সে দ্বৈত সূত্র পালন করছে, অর্থাৎ হিলিয়ামের মতো তার ইলেকট্রনিক কনফিগারেশন অর্থাৎ ইলেকট্রন গঠনের এটা ইলেকট্রন গঠন করলো। তো একই রকমভাবে বাকি যে কার্বনগুলো, বাকি যে হাইড্রোজেনগুলো আছে তারাও করবে। আর কার্বন কি করবে? কার্বনের নিজস্ব চারটে ইলেকট্রন ছিল, আর প্রতিটা হাইড্রোজেনের একটা করে ইলেকট্রন, অর্থাৎ চারটা যে হাইড্রোজেন আছে সেখান থেকে একটা করে ইলেকট্রন নিয়ে বাইরের কক্ষে ও মানে বাইরের কক্ষে আটটা ইলেকট্রন রাখবে। তাহলে এক্ষেত্রে যে হাইড্রোজেনের বাইরে হাইড্রোজেনের বাইরের কক্ষে দুটো ইলেকট্রন হলো আর কার্বনের বাইরের কক্ষে আটটা ইলেকট্রন হলো, তাহলে কি দুজনেই স্টেবল লাভ করলো, স্থায়িত্ব লাভ করলো। হাইড্রোজেন কি করলো? দ্বৈত সূত্র হিসাবে স্থায়িত্ব লাভ করলো, আর কার্বন করলো অষ্টক সূত্র, অষ্টক সূত্র হিসাবে এটা সেই স্থায়িত্ব লাভ করলো। তাহলে এভাবে এভাবে কিন্তু কার্বন বন্ধনে আবদ্ধ হয়, অর্থাৎ এটাকে সমযোজী বন্ধন বলছে। যে বিভিন্ন পরমাণুগুলো নিজের একটা পরমাণু মানে নিজের একটা ইলেকট্রন এবং অন্যজনের ইলেকট্রনের মধ্যে তারা বন্ড তৈরি করবে, দিয়ে দুজন মিলেই সে অষ্টক সূত্র কিংবা দ্বৈত সূত্র ফিল আপ করবে। এইভাবে কিন্তু সমযোজী বন্ধনটা হয়। তো এখানে দেখো, এখানে যে কার্বন চার জোড়া ইলেকট্রন, এখানে কার্বনের ক্ষেত্রে সমযোজী বন্ধনের করার ফলে চার জোড়া ইলেকট্রন অর্থাৎ আটটা ইলেকট্রন কিন্তু কার্বনের আছে এখানে। এবার চার জোড়া ইলেকট্রন বন্ধন ইলেকট্রন জোড় আছে, তাই আমি এখানে বলতে পারি যে কার্বনের যোজ্যতা হচ্ছে চার। বাইরের কক্ষে যত, আমরা জানি কি বাইরের কক্ষে যতগুলো ইলেকট্রন থাকে সেটা তার যোজ্যতা, অর্থাৎ ভ্যালেন্সিয়াল ইলেকট্রন আমরা বলি। তো এখানে কার্বনের, কার্বন যেহেতু চার জোড়া ইলেকট্রন গঠন, ইলেকট্রন জোড় গঠন করেছে, তাই কার্বনের যোজ্যতা হবে এখানে চার হবে, কার্বনের যোজ্যতা হবে চার। তাহলে হাইড্রোজেনের পর যোজ্যতা কত যোজ্যতা হবে? হাইড্রোজেন যোজ্যতা হবে এক। অর্থাৎ যতগুলো ইলেকট্রন জোড় একটা পরমাণু গঠন করবে সেটা সমযোজী বন্ধনের মাধ্যমে ক্ষেত্রে যদি বলি তাহলে সেটা তার যোজ্যতা। তাহলে বাইরের কক্ষে চারটা ইলেকট্রন থাকবে, অর্থাৎ কার্বনের ক্ষেত্রে যোজ্যতা হচ্ছে চার। আজকে এই পর্যন্তই, ক্লাসটা আপাতত স্টপ থাক। আমরা পরের দিন অর্থাৎ নেক্সট ক্লাসে কার্বনের যে আরও যে প্রপার্টি আছে অর্থাৎ ধর্মগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব।